নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই সবার বাড়িতে খুব ভালো আছো এবং আনন্দে আছো। আমি দেবশ্রী সবাইকে শুভেচ্ছা জানাই আমার নতুন একটা ব্লগে। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা দেখ, এটা হচ্ছে তোমার 17 তারিখ বুধবারের ভিডিও। গীতাদি কাজে আসেনি, আমি গীতাদি 3 দিন 4 দিন ধরে 4 দিন কাজে আসেনি, তো আমি কাজগুলো মানে সারাদিন কী কী কাজ করব সেগুলোই তোমরা দেখতে পাবে। আর কি দেখাবো নতুন করে তোমাদের বলো। এই কাজ
গীতাদি আজকেও আসবে না, চিন্তা করো। মানে এত ভালোবাসি, মাথায় করে রাখি, তবু এদের বলে না, এদের জাতের ধর্ম। 3 দিন হয়ে গেল আজকে, সোম মঙ্গল বুধ। আমি একটা হার্টের পেশেন্ট, আমি অ্যাজমা রুগী, হার্টের পেশেন্ট, আরও তো কত কী তার ঠিক নেই। হ্যাঁ, আমার কাজ করা একদমই চলে না, তার মধ্যে আজ 3 দিন হয়ে গেল। আমার নিজের তো কাজ আছে এই সংসারে, তার মধ্যে ওর কাজের লোকের কাজ। কি বলবো, ওর মেয়েদের আজকে গিটারের ইয়ে আছে, কি বলে, প্রোগ্রাম আছে, তাই ওদের রিহার্সাল আছে। আমার যাওয়ার ক্ষমতা হলো না, তোরা একাই যাও, অনেকটা দূর রাস্তা, কি করবো। হচ্ছে চিকেন, আর চিকেনে আলু দেওয়া হয়নি, শুধু চিকেনটা কষা কষা করে করা হয়। রোজই একঘেয়ে হয় তো, ওই জন্য আজকে একটু আলাদা রকম। আর বিথি গেছে বাজারে, আমি চিকেনটা দেখছি একদিকে, একদিকে ঘরের কাজ করছি, আর হাফ হাফ করে হাঁপাচ্ছি। কি বলবো বলো, মানুষের যদি বিবেক না থাকে তাকে বিবেক জাগানো যায় না। আর এটা হচ্ছে আমার পেঁপে আর মাছ দিয়ে ঝোল, আলু ছেড়ে দিয়েছি খাওয়া একবারে, এটা হয়ে গেছে ঝোলটা। একটু বসি জানো তো বন্ধুরা, না হলে আজ মরে যাবো আমি, হাঁপাচ্ছি এত না, হার্টফেল হয়ে যাবে আমার। একটু বসি, বসে তারপরে আবার করব, তাতে বেলা হয় হবে। যাওয়াই হয় না মানুষের, কি বলবো বলো। অবস্থা দেখো, এই সারা দিন এই চলছে কানের কাছে, আর যা ধুলো উঠছে বাপরে বাপ। আর আকাশটা দেখো, আজকে তো তোমাদেরকে বাইরেটা আমি দেখাতেই পারিনি, আর শরীর দিচ্ছে না, তার মধ্যে এই কাজ, আমার নিজস্ব যে কাজগুলো থাকে সেই কাজ, তার সঙ্গে গীতাদির কাজ, আর পাচ্ছি না গো। আর সন্ধেবেলা হচ্ছে কি ঢালাই শুরু করছে, সেও এক বিকট আওয়াজ। দরজাটা এখন ভেজিয়ে দিই জানো তো, কি ধুলো উড়ে গোটা। দেখি আজকে বিথি কি কি সবজি আনলো, অনেক কিছু সবজি এনেছে, কুমড়ো এনেছে, ওল এনেছে, পেঁপে, ফুলকপি, গাজর, শসা, বেগুন, বরবটি, পুঁই শাক, অনেক কিছুই আছে। আর এটাতে আছে উচ্ছে, ডুমুর, এটাতে আছে আমড়া নাকি? আমড়া কি খাবে রে ভাই? না, এটা লেবু, লেবু আর আমড়া দুটোই আছে। স্লিপ কেটে গেছে। লেবু আছে আর আমড়া আছে। এই যে লেবু আর এটা আমড়া। চলো, এখন অনেক কাজ বাকি, কাজ সারি। ওকে, এখন চান করবো না, খাবো, খেয়ে মুছবো, মুছে চান করবো। একটু বসি, বসে খেয়ে নেবো, নাহলে আমার খাওয়ার টাইম পেরিয়ে যাচ্ছে। খেয়ে নিয়ে লাঠি করে মুছে, টেবিল ফেবিল মুছে এবারে চান করবো, কারণ খেয়ে চান করে এসে আর কিছু করতে ইচ্ছে করে না। এখন একটু বসি। বুধবার আজকে কি কি রান্না হলো সেটাও তোমাদেরকে এক ফাঁকে দেখিয়ে দিই। হয়েছে সাদা ভাত, এই যে সাদা ভাত হয়েছে, এটা একটা আলু কুমড়ো দিয়ে, এটা বেসিক্যালি আমারই তরকারি, আলু কুমড়ো দিয়ে পেঁপে দিয়ে মাছের ঝোল, এটাও আমার। আর এই দুটো হচ্ছে ওদের, আলু ভাজা আর চিকেন কষা, ওদের তিনজনের কথা কলি আর ওদের বাবার হচ্ছে চিকেন কষা। এই যে চিকেন কষা, দেখো চিকেন কষা, আলু ভাজা, আর এইগুলো আমার কুমড়োর তরকারি আর পেঁপে দিয়ে মাছের ঝোল। আর এটা একটু কালকে সয়াবিন রাখা আছে, যদি কেউ খায় খাবে, না খায় ফেলে দেবো। ব্যাস, তো এখন আমরা খেয়ে নিই। চান করে এসে বসলাম, 3:30 বাজছে, তাও এখনও জামা কাপড় মেশিনেই ভরা আছে, মেশিনটাও খারাপ হয়ে গেছে জানো তো, চলতে চলতে বন্ধ হয়ে গেছিলো, আবার নতুন করে চালাতে হয়েছে। আর পাচ্ছি না, ওটা বিকালবেলায় সন্ধেবেলায় মেলবো। বসে আছি, খাওয়ার 2 ঘন্টা না হলে শুতেও পারি না, খাওয়ার পর পুরো 2 ঘন্টা পর শোয়া, 4:20 হলে তবে 2 ঘন্টা হবে। জয় মা।
হয়ে গেল, আসছে না।